নমস্কার বন্ধুরা, আজ বানাতে চলেছি আলু কাঁঠাল কষা। তো বেশ কষিয়ে কষিয়ে একটু রান্নাটা করব। তো প্রথমে কাঁঠালটা দেখুন গোটা ছিল, আমি কেটে রেখেছিলাম, কারণ না রাখলে না আঠাটা সঙ্গে সঙ্গে হাতে লেগে যায়। তো একটু ছোটো ছোটো করে চৌকো চৌকোভাবে আলুটা কেটে নেব। কেটে নেওয়ার পর এটাকে ভালোভাবে একটু ধুয়ে নেব। দেখুন একদম না মাংসের মতনই লাগে খেতে কাঁঠালটাও। এটাকে কাঁঠাল বলছি তার কারণ এদিকে এঁচোড়টা হলে আর একটু ছোটো হতো, কিন্তু এগুলো একটু বড়, ওই জন্য কাঁঠাল বলছি। তো এটাকে ধুয়ে নেওয়ার পর আমি ওই একটা মতন সিটি লাগিয়ে দেবো, কারণ সিটি না লাগালে সে সেরকমভাবে সেদ্ধ হবে না। তো সিটি লাগানোর জন্য জল, তাতে একটু হলুদ, লবণ দিয়ে সিটি লাগিয়ে নেব। লবণটা দিলে লবণটা না কাঁঠালের মধ্যে চলে আসে সিটি লাগাবার সময় দিলে। তো একটা মতন সিটি লাগিয়ে দিয়েছি। এবার চলুন মশলাটা রেডি করে নিই। এতে একটা টমেটো দিয়ে দিয়েছি, কপুয়া রসুন আর একটুখানি আদা দিয়ে দেবো, আর দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে ঝাল দিতেও পারেন, না দিতেও পারেন। তো মশলাটা আমি করে নিয়েছি। চলুন ততক্ষণ পেঁয়াজটা কেটে নিই। বেশ ছোটো ছোটো করে কুচিয়ে পেঁয়াজটা একটু কেটে নেব। এখন পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এবার আমি দেখি কুকারটা খুলে সিদ্ধ হয়েছে কি না। তো আমি এবার কুকার থেকে জলটা ঝরিয়ে নেব। একটা এই ফুটো ফুটো থালে ঢেলে দিলাম, তাহলে ভালোভাবে জলটা ঝরে যাবে। সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবেই সেদ্ধ হয়েছে। তো আমি এবার একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে একটু সর্ষের তেল দিয়ে তেলটা আগে গরম করে নিই, দিয়ে আলুটা কষিয়ে নেব। তো তার আগে আমি একটু কিছু খাড়া মশলা রেডি করে নিই। বড় এলাচ, ছোটো এলাচ, আর দু তিনটে হচ্ছে তেজপাতা আর গোটা জিরে। তো তেলটা গরম হয়ে গেছে দেখুন। এবার আলুটা একটু কষিয়ে নিই। একটু অনেকক্ষণ ধরেই কষিয়ে নেবো, কারণ যাতে আলুটাও একটু সেদ্ধ হয়ে যায় হালকা। কাঁঠালটাও তো সেদ্ধ করা আছে, ওই জন্য একটু আলুটাও যেন হালকাভাবে সেদ্ধ সেদ্ধ হয়ে যায় সেরকমভাবে ভেজে নেব। লাল লালভাবে ভাজা হয়ে গেছে, মোটামুটি সেদ্ধও হয়ে গেছে, 80% সেদ্ধ হয়ে গেছে। এবার কাঁঠালটাও একটু তেলে নেড়ে দেবো। তেলে না নাড়লে ভালো লাগে না, আগে তো সেদ্ধ করে নিয়েছি, তেলে নাড়িনি, ওই জন্য তেলে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
এটা রান্নাটা আমি করছি না, আমার বর করছে, কারণ আমি ঠিকঠাক পারি না কাঁঠালটা রান্না করতে। তো তার কাছ থেকে শিখে নিচ্ছি আমিও দেখে, নেক্সট দিন আমিও ট্রাই করব। দেখুন এটাও ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার যে খাড়া মশলাগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো এখন তেলের মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পর পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এবার এতে আপনার মশলাগুলো দিয়ে দেবো, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু লাল লঙ্কা দিয়ে দেবো কালারের জন্য। এটা ঝাল না, বাস একটু লাল লাল কালারটা হবে। এবার একটু কস্তুরি মেথি একটু দিয়ে দিলাম। আর এতে তো পেস্ট করে রেখেছিলাম টমেটো, আদা, রসুন, লঙ্কা, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে আলু কাঁঠালটা দিয়ে দেবো। এবার এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেখুন বেশ কষা কষা টাইপের হয়ে যাবে আর আলুটাও একটু সেদ্ধ হয়ে যাবে। আর একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু দেখলাম ছিল, তো একটু জল দিয়ে দিয়েছি যাতে আলুটা আর কাঁঠালটা একটু ভালোভাবে রসা রসা হয়ে যায়। তো আমি একটু 5-10 মিনিট মতন ঢাকা দিয়ে দেবো। যে আলু 80% সিদ্ধ হয়েছিলো, তো আর কিছু সেদ্ধ হতে ছিল, ওই জন্য একটু ঢাকা দিয়ে নিলাম। আর এরপরে ধনে পাতা ছিটিয়ে দেবো উপর থেকে। জানি না কেমন হচ্ছে, দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। দেখুন বেশ কষা কষার মতন, মাংসের মতনই লাগছে। তো বন্ধুরা আপনারাও ট্রাই করবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার আসবো।